গরুর জিহ্বা কিভাবে পরিষ্কার করতে হয়। এই জিহ্বা আছে অনেকেই খায় না, আবার অনেকেই খুব পছন্দ করে। গরুর জিহ্বার মাংসটা কিন্তু খুবই টেস্টি, তবে এটা প্রপার ভাবে পরিষ্কার করে রান্না করতে পারলে খুবই ভালো লাগে। আপনারা যারা এই জিহ্বার মাংস খান না, একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তাহলে আজকে দেখে নেই কিভাবে জিহ্বাটা পরিষ্কার করতে হয়। এখানে আমি গরুর জিহ্বা নিয়ে নিয়েছি, একটা পুরো জিহ্বা নিয়েছি আমি বাজার থেকে কিনে এনে, পুরো একটা জিহ্বা এখানে আছে। আর এখানে জিহ্বার কাটা অংশ কিছুটা নিয়েছি। আমি আপনাদের পুরোটাই দেখিয়ে দিব কিভাবে জিহ্বাটা পরিষ্কার করতে হবে। তাহলে চলুন আমরা নেক্সট প্রসেসে চলে যাই। একটা পাত্রে আমি এই পর্যায়ে পানি গরম করে নিয়েছি। পানিটা দেখতে পাচ্ছেন একদম বলক উঠে গেছে। এখানে আমি জিহ্বাগুলো দিয়ে দিব। ভালো করে দশ মিনিট এভাবে ফুটিয়ে নিতে হবে। দশ মিনিট জাল দেওয়ার পরে আমি এটা তুলে নিব। দেখুন জাল দেওয়ার পরে আরো সাদা সাদা হয়ে গেছে। এই পর্যায়ে গরম গরম অবস্থায় এটা ছিলে নিতে হবে। আপনারা চাকু দিয়ে ছিলে নেবেন বা বটি দিয়ে, যার যেভাবে সুবিধা হয়। দেখুন খুবই সুন্দরভাবে উপরের চামড়াটা উঠে যাচ্ছে। বাবা, এইভাবে পুরোটা জিহ্বা আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি জিহ্বাগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিব, কেটে আবার সিদ্ধ করে নিব। ছোট ছোট টুকরা করে নিয়েছি, এটা আবার একটু সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিব। দশ মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে আমি এটা পানি ঝরিয়ে নিব। তারপরে এটা পানি ঝরিয়ে ধুয়ে নিব। ফাইনালি আমার এই গরুর জিহ্বা পরিষ্কার করা হয়ে গেছে। খুবই সহজ উপায়ে আপনারা এই জিহ্বাটা পরিষ্কার করে নিতে পারবেন। আমি যে প্রসেসটি দেখালাম এই প্রসেস ফলো করে আপনারা জিহ্বাটা পরিষ্কার করে দেখবেন, খুবই তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আমার এই গরুর জিহ্বা পরিষ্কার করার প্রসেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি দিতে ভুলবেন না, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।